8,000 টাকা নাও, আমার মেয়ের জন্য 5,000 টাকা নাও। আমি বলছি, কি লাভ হবে আমার? কয় তোমাকে আমি অন্য দিক দিয়ে লাভ দেখাই দেবো। আচ্ছা, আমি সেই লাভ করতে না, আমার এখানে করতে হইলে এই যে এক পয়সা কম হবে না। এখন আপনি কি করবেন করেন। আমি পুলিশ সুপার, তুমি আমাকে রেসপেক্ট দিলা, আমি সেই রেসপেক্ট কামাই দিব। আমি তো অপরাধ করিনি, আমি অপরাধ করছি?
ওই সমস্যা নাই।
হ্যাঁ, কি ভাইয়া, ওই মেয়ে ঠিকই ভর্তি হয়েছে, কোর্সও করছে, করে গেছে গা।
না।
কিন্তু আমি এটাই দেখলাম যে পুলিশ, র্যাব, সেনাবাহিনীর ডিফারেন্স দেখি। আমি ওই ডিএসএস একজন পাইছিলাম ব্রিগেড, এত স্মার্ট পারসন, ওনার ছেলে মেয়ে পড়াইলো, ওরা গেছে ইউরোপে, ওখানে কফি শপ বিজনেস করবে, ঠিক আছে? আরো 6 মাস আগে করছে, তো ওরা খুবই স্যাটিসফাইড। আপনার মাঝখানে একদিন দেখা হয়েছিল আমার সাথে, ওই আড়ং ঈদের সময়, ওই সেনাবাহিনীর মোবাইল মার্কেটে। আমাকে, আরে আপনি না ওই ভাই কফি ট্রেনিং করান? আমি কিন্তু চিনি নাই, কারণ 6 মাস পর দেখাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনছি। তখন বললো যে আমার ছেলে মেয়েরা তো ওখানে ইন্টারভিউ দিচ্ছে, ওখানে এক জায়গায় জবে ঢুকছে, আর ওখানে 6 মাস না করলে তো বুঝবো না কাস্টমার কি চায়। তো ওরা বলছে যে আলহামদুলিল্লাহ, যে কাজ যেটা শিখছে কাজে দিচ্ছে। এক নাম্বার শুধু কাজ না, যে গ্রুপে যা দিই ভাই, এগুলো করতে হবে, এটা না করলে আপনি হবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, একটুখানি। ওরে ভাই, একটুখানি দিলে কি হইব?
গ্রুপে না করলে, এগুলো না করলে হবে না।
না।
Wake up.
ও হো, ও হো, ভুলে ফেলছি, এটা ভুলে গেছি।
ভাইয়া, দেখেন আপনার মতো কাজ করতে দরকার।
প্যারা নাই, তো কালার হইব। ওই কি করে?
দুটো ডিজাইন করে দেখায় দুটো বস।
জি।
হ্যালো ভাই, এই যে আপনাকে লাইভ ক্লাসে দেখাই, ওই যে আকিব ভাইয়ের আজকে শেষ দিন, উনি দুটো ডিজাইন করে রাখতেছে, দেখায়। আকিব ভাই এখানে এনে ডিজাইনটা করেন দুইটা। হ্যাঁ, এই যে এটা আমাদের মেশিন, এটা আমাদের ক্লাসরুম। একটা ক্লাস শেষ সময় তো সবাই আলহামদুলিল্লাহ প্র্যাকটিস করলো, ক্লাস করলো।
ভাই, ওই চাবিটা নেন না, ওটা তো ইয়েদের ইয়ে দিচ্ছি আমি। ওই যে।
এখন দেখেন, এসো, প্রথমে বানাবো একটা টিউলিপ, তারপর বানাবো একটা লাভ। যে ওই ভাই আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, ওই যে লম্বা করে ভাই, উনি আসছে ব্রাহ্মণবাড়িয়া, এই যে উনি আসছে কুমিল্লা। কেমন ক্লাস, কেমন? মানে স্পিডটা কেমন? মানে বাগেরহাট থেকে আসবে তো একটু ডিসিশন নিয়ে আসছে।
ভালো।
কেমন প্র্যাকটিস করা যায় কেমন? এই যে এখানে আনো, আকিব ভাই এখানে আনো।
উনি বলতেছে 10 দিনে বলে শেখা যাবে না। যারা 10 দিন করছে 10 দিন শেখা যায় কিনা বলেন? আপনি সবাই শিখতে যাবেন। ভাই দিন শেষে আমি আপনাকে যেটা বলবো এটা আপনি মাথায় রাখতে হবে, কারণ আমি 15 বছরের লাইনে আপনি 10 দিনে শিখতে পারবেন না কেন এটা আমরা বুঝান। ভাই 10 দিনে আলহামদুলিল্লাহ আপনি স্যাটিসফাই হয়ে যাবেন, 10 দিনে আপনি আলহামদুলিল্লাহ স্যাটিসফাই হয়ে যাবেন। আচ্ছা ওই যে আপু তুমি দুটো ডিজাইন করে দেখাও তো, তোমার তো 10 দিনে তুমি দেখাও। এই যে একটা মেয়ে দেখেন 10 দিনে যদি সে পারে আপনি কেন পারবেন না? একটু আপনি একটু ডিজাইন দাও তো। ভাই আমার এখানে সৌদি আরবের লোক আছে মিনিমাম 60 জন। মিনিমাম আপনি 3টা ডিজাইন 4টা ডিজাইন শিখতে এখান থেকে পারবেন 10 দিনে। এখানে 10 দিন আপনাকে বসে আপনাকে রাখবো না, এখানে কাজ করতে থাকবেন, ঠিক আছে? এখানে 10 থেকে একটা দুটো ক্লাস হবে। এখন মনে করেন যে ক্লাস টাইমটাকে আপনাকে খুব সুন্দরভাবে ক্লাস করতে হবে। ক্লাস যত ভালো করবেন তত বেশি আপনি কি হবেন, উন্নতি করতে পারবেন, ঠিক আছে?
আপনার হ্যাঁ, ঠিক আছে।
মেশিন কাজ করবো সুন্দর।
আপনার কি এইটা ভালো হয়েছে বলো?
ও।
হুম।
এই বাগেরহাট, খুলনা বাগেরহাটের মানুষের সাথে আমি মনে করেন অনেক স্টুডেন্টের সাথে কথা বলছি না, এরা ডিসিশন নেয় এমনভাবে ওনারা যে 1 কোটি টাকা চলে যাচ্ছে।
হুম। হুম।
অনেকে নেয় ভাই, অনেকের কাছে 1 টাকাও অনেক বড়।
আমি তো হিসাব করি, আমি এখানে আনব্যালেন্স লোক।
বাগেরহাটের মানুষদের না পছন্দ না আমার বাগেরহাটের।
কি মেশিন চলে ভাই?
হ্যাঁ
মেশিন চলবে?
কথাবার্তা একটা
মেশিন।
হাওয়া আছে যে হ্যাঁ
ও।
মানে কথাই ফুটবে না ওরা।
শেষ করে ফেলাম, করে শেষ করে ফেলাম।
ওরা যে রোজ রান্না না, রোজ রান্না না, রোজ রান্না কিন্তু ভালো মানুষ তো ওইটাই দেখছি আর কি। এটা হচ্ছে ট্রাই করি তারপর।
লাভটা ফালাই দিলেন, ছবি তুলতে।
আমরা গেছিলাম
আপনি কীভাবে করবেন?
আমরা গেছিলাম ওই যে খুলনায় পিকনিক হয়েছিল, আমার আম্মু গেছিল, তখন গেছিলাম।
হ্যাঁ ভাই কারেন্ট চলে গেছে, যে বৃষ্টি হচ্ছে তো কারেন্ট চলে গেছে।
ওই।
আমার কথা ভাই, আপনাকে যদি আমি কাজ না শিখাইতে পারি তখন আপনি বললেন মিনিমাম 3টা ডিজাইন শিখতে পারবেন, এক নাম্বার। আমি আপনাকে দেখাবো 6 রকম, আপনি যদি চিন্তা করেন এটা 100% পারবেন, এখানে না হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? 2 নাম্বার।